বোনেরা বুঝি এমনই হয়, যখন পুরো দুনিয়া তাদের ছেড়ে যায়, তখনই তাদের হৃদয় আর্তনাদ করে উঠে। বারো বছরের ছোট্ট রুনি বাবা মা হারিয়ে ভাইকে কোলে জড়িয়ে, ঠোঁটে কেঁদে শুকানো জল, চোখ বিন্দুমাত্র ঘুম পায় না। সে ফিসফিস করে, আমি যতই ভেঙে যাই, ওকে একা ছেড়ে যাব না। দুনিয়া যখন তাদের উপেক্ষা করে, রুনি নিজের অগোছালো কাপড়ে, ক্ষুধার মাঝে তার ভাইয়ের জন্য খাবারের খোঁজে। তার ভাইকে সে পেট ভরে খাওয়ায়, আর সে থাকে খালি পেটে। জ্বরের আঁচে শরীর কেঁপে ওঠে, চোখে অসুস্থতার অন্ধকার, তবু রুনি থামে না। মোমবাতির নরম আলোয় বাসন মাঝে সে স্বপ্ন হয়ে ওঠে তার শক্তি। ভাইকে ডাক্তার হিসাবে দেখতে চাই, তাই যত খারাপই হোক থামব না। অনেক বছর ধরে রুনির ত্যাগের গল্প আজ সাফল্যের ছোঁয়া পেল। ভাই সাদা কোট পরে স্টেজে দাঁড়িয়ে, রুনির চোখে গর্বের অশ্রু, আর মনে মনে বলে, আজ আমার স্বপ্ন সত্যি হল। আজ তারা একসঙ্গে ছাদে বসে, চায়ের কাপ হাতে, রুনি নরম হাসি নিয়ে ভাইয়ের পাশে বসে মনে প্রাণে ভাজা ডমটুর একে একে কামড়ে শান্তির প্রতিটি লীন শোধ করছে। কোনো অনিশ্চয়তা নেই, এই শান্তিতে ডুবে থাকা মুহূর্তটাই তাদের জীবনের sofolota। আপনারও কি ভাই বোন নিয়ে এমন স্বপ্ন? কমেন্টে জানাও, আর বোনকে ভালোবাসলে Like দাও।